লোটে মাছের ঝুড়ো খেয়ে হলাম আমি পাগল, তোমরাও কি ভালোবাসো ঠিক আমারই মতন? হ্যালো বন্ধুরা, আমি হচ্ছে সুপ্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের ঝুড়ো রেসিপি। কি তোমরাও দেখতে ইচ্ছুক তো? চলো এক ঝলকে উপকরণগুলো দেখে নেওয়া যাক তাড়াতাড়ি করে। রেসিপিটা করার জন্য প্রথমে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর লঙ্কা গুঁড়ো, কিছু টমেটো কুচি করে কেটে রাখা আর তার ওপর লঙ্কা দিয়ে দিতে হবে। বেশি করে রসুন থেতো করতে হবে এবং তার সঙ্গে লঙ্কা কুচি এবং তার সঙ্গে লাগবে পেঁয়াজ কুচি ও গোটা লঙ্কা। তেলটাকে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। পরিমাণ মতন তেল দেবে তোমরা। এখানে আমরা এই ধরনের পরিমাণ তেল অ্যাড করেছি, তোমরা তোমাদের ইচ্ছা মতন দিতে পারো। কড়াইয়ের মধ্যে তেল দেওয়ার পর যেই রসুনগুলো থেঁতো করা ছিল ওগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে এবং রসুনগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। রসুন ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিতে হবে কিন্তু পেঁয়াজ কুচি। আমার ক্যামেরা তোমরা এরকমই দেখতে পাবে, কারণ আমি সব সময় মানে ভাবটা এমন আসে যে আমি ক্যামেরাটাকে এভাবেই নিয়ে নিই, সেটা তোমরা প্রতিটা ভিডিওতে দেখতে পাবে। তো এখানে পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। তোমরা দেখতে থাকো, আমি দেন বলছি। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে লঙ্কাগুলো কিন্তু অ্যাড করে দেবে। তারপর ভালোভাবে পেঁয়াজ আর রসুন কুচি এবং লঙ্কাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত কিছু ভাজা হয়ে যাওয়ার পর যেই লোটে মাছগুলো ছিল সেগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, লোটে মাছের দেহে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, সেই কারণে তোমরা আর আলাদা করে কোনো রকম জল অ্যাড করবে না লোটে মাছের রান্না করার সময়। আর হ্যাঁ, লোটে মাছ রান্না করার সময় কিন্তু খুব বেশি পরিমাণে নাড়বে না বা চাড়বে না, ওই হালকা হালকা করে নেড়ে রেখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপর ওর মধ্যে স্বাদ মতন লবণ অ্যাড করে দিতে হবে, তার সঙ্গে লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে পরিমাণ মতন, কারণ আগে থেকেই লোটে মাছগুলোর যখন মাখানো হয়েছিল তখন লঙ্কা গুঁড়ো অ্যাড করা হয়েছিল। এক্ষেত্রে তোমরা স্কিপও করতে পারো, আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু জিরে গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে লোটে মাছটাকে একটু নাড়িয়ে নিতে হবে, কিন্তু বেশি নাড়াবে না। এরপর ঢাকা দিয়ে কিন্তু রেখে দিতে হবে, সেই ক্লিপটা তোমরা দেখে নাও। এবারে ঢাকা দিয়ে দিতে হবে ওই দু থেকে তিন মিনিটের জন্য। তারপরেই কিন্তু ভালোভাবে লোটে মাছটা সিদ্ধ হয়ে যাবে। এরপর কি হয় তোমরা দেখতে থাকো।
দু থেকে তিন মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা খোলার পর লোটে মাছের দেহে দেখবে অনেক কাঁটা থাকে, তো সেই কাঁটাগুলো একটা কাঁটা চামচ হোক বা তোমরা চামচ দিয়েও কিন্তু মানে এমনি প্লেন চামচ বা কাঁটা চামচ দিয়েও এভাবে কিন্তু কাঁটাগুলোকে বের করে নেবে। তো এভাবে কিন্তু কাঁটাগুলোকে বের করে নিতে হয়, নাহলে কিন্তু গলায় কিন্তু কাঁটা ফুটে যাওয়ার চান্স থাকে। রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার ওই পাতে বা বাটির মধ্যে ঢালার অপেক্ষা। তৈরি হয়ে গেছে আমাদের লোটে মাছের ঝুড়ো। এটা কিন্তু খেতেও যেমন টেস্ট হয় আর বানাতেও কিন্তু খুব কম সময় লাগে। তোমরাও কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। সো আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.